এখন আমরা আছি আমার বন্ধুর বাড়িতে। বন্ধুর বাড়িতে ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য একটা কাকু এসছে। কাকুটা গেছে, এইখান দিয়ে বেরিয়েছে। গুপ্ত দরজা, দেখো গুপ্ত দরজা।
বন্ধু চেয়ারের উপর দাঁড়িয়ে দেখছে মিস্ত্রি কাকু কি করছে।
ছাড়তে বলবো একটু। ও মা, এ মোনা।
এখন এই বালতি দুটো নিয়ে নিচ থেকে জল আনতে হবে যাতে ট্যাঙ্কির ভিতরটা পরিষ্কার করা যায়। ময়লা তো অনেক, সেই ময়লাগুলো পরিষ্কার করার জন্য একটা সুতির কাপড় দিয়ে এই জলগুলো দিয়ে মুছে তারপরে সেগুলো চিপে ময়লাগুলো তোলা হবে। আর এদিকে আমার বন্ধু জল নিয়ে হাজির, সিঁড়ি দিয়ে উঠছে।
দেখো পুরুষ মানুষ হলে কত কষ্ট করতে হয়, দেখো নিচ থেকে জল উপরে নিয়ে যাচ্ছি। আমি উঠলাম, গুপ্ত দরজা।
বিকেল পেরিয়ে সন্ধ্যা নেমে গেছে, এদিকে কাজ প্রায় শেষ, আর ওদিকে একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন ঘাঁটছে। এই যে দেখো ট্যাঙ্কির ভিতরটা কতটা পরিষ্কার হয়েছে, একটাও ছিটে ফোটে ময়লা নেই।
হয়ে গেছে।
কাকু সুন্দর করে নিজের হাতে পরিষ্কার করে দিচ্ছে। কাজ শেষ করে এরপর আমরা চলে যাই পকোড়ার দোকানে। আজকের গরম গরম পকোড়া দেখো তেলে ভাজা হচ্ছে, মচমচে ক্রিস্পি। এখানে এক প্লেট পকোড়া 12 পিস থাকে, সেটার দাম নেয় 50 টাকা। দেখো গরম গরম পুরো একদম ধোঁয়া বেরোচ্ছে, আমি মুখে ঢোকাতে পারছি না যাতে জিভ পুড়ে যাবে, তাই অল্প একটু কামড় দিয়ে এই দেখো ধোঁয়া বেরোচ্ছে। আমি এখন খাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, আনন্দে থেকো। জয় শ্রীরামকৃষ্ণ, জয় মা সারদা।
কেমন লাগলো টেস্টটা? অসাধারণ। আহা,
পেঁয়াজ কে সঙ্গে ভাই?
পেঁয়াজের গন্ধ।